শুধু তাই নয় বাবা, এখন কীর্তন জগৎটা নর্দমার জলে ঠেলে দিচ্ছে। কিছু কিছু পশু আছে। দুঃখের কথা মা বললে শুনুন এদিকে, হরে হরে কি বলছে। দুঃখের কথা বলতে আমাদের দক্ষিণ 24 পরগনায় একটা কুলাঙ্গারের জন্ম হয়েছে। আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। রাধে রাধে। আমাদের লজ্জার বিষয়, দুঃখের বিষয়, এমন কুলাঙ্গারের জন্ম হয়েছে, 500 বৎসরের ইতিহাসটা পুরো উল্টিয়ে পাল্টিয়ে সে সব নর্দমার জলে সব ফেলে দিচ্ছে। ভাবুন বাবা, এখান থেকে বহু বছর আগে আমাদের বাংলার স্বামীজি, আমাদের ভারতবর্ষের মানুষ বিবেকানন্দ চলে গেল আমেরিকায়, যেখানে ধর্ম সম্মেলন হয়েছিল। সেই ধর্ম সম্মেলনে আমেরিকাতে গিয়ে অনেক ধর্মের মানুষ সেখানে জুটেছিল, অনেক ধর্মের মানুষ, ইসলাম ধর্ম, জৈন ধর্ম, খ্রিস্টান ধর্ম, সব ধর্মের মানুষ সেখানে উপস্থিত ছিল। কিন্তু আমাদের স্বামীজি বিবেকানন্দ সেখানে আমাদের শাশ্বত হিন্দু সনাতন ধর্মটাকে শ্রেষ্ঠ বলে সেখানে গণ্য হয়েছিল। এটা আমাদের গর্বের বিষয়। এমনকি শ্রীমদ্ ভাগবত গীতা সেখানে রাখা হয়েছিল সর্বশ্রেষ্ঠ গ্রন্থ বলে। যে শ্রীমদ্ ভাগবত গীতার মধ্যে 700 শ্লোক আছে, ভগবান শ্রীকৃষ্ণ নিজের মুখে সেই সমস্ত শ্লোকগুলো রচনা করেছিলেন, সঞ্জয়ও রচনা করেছিলেন, অর্জুন ঠাকুর রচনা করেছিলেন এবং ধৃতরাষ্ট্র একটা শ্লোক বলেছিলেন। তাহলে ভগবান কৃষ্ণকে কয়েকটা দেশ সেখানে ভগবান বলে মেনেছে। শুধু তাই নয় বাবা, চলে আসুন আপনি কলকাতায় জজ court, supreme court, high court, সেখানে চলে যান। কাঠগোড়ায় যখন আসামি ওঠে, শ্রীমদ্ ভাগবত গীতা আছে সেখানে, কিন্তু কোরআন, বাইবেল, অন্য কোনো গ্রন্থ নেই। স্পর্শ করে বলতে হবে, যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। সেই শ্রীমদ্ ভাগবত গীতার উপরে ভগবান শ্রীকৃষ্ণের ছবি দেওয়া আছে। ভাববেন তাহলে ওয়ার্ল্ডে কয়েকটা দেশ ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান বলে মানলো, শ্রীমদ্ ভাগবত গীতাকে সেখানে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ বলে গণ্য করা হলো। কিন্তু এমন পশুর জন্ম হয়েছে আমাদের কাছাকাছি, বেশি নয়, হাতচাবড়ি গ্রাম। নিজে এমন কি করছে, বলছে সমাজকে জাগরণ করছি আমি। ব্যক্তির নামটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, আমি নামটা আর বলছি না।
লীলার নাম বলছে কি? সমাজ জাগরণ। সমাজ জাগরণ করছে। আচ্ছা ভাই, তুমি যে সমাজ জাগরণ করছো ঠিক কথা, আমরাও সমাজ জাগরণ করতে বেরিয়েছি। আসো না সবাই মিলে একসঙ্গে বন্ধু হয়ে সমাজটাকে জাগরণ করি। আমরা চাইছি মানুষে মানুষে বিভেদ না করে মানুষে মানুষে আমরা এক হই, ধর্ম সম্মেলনে সবাই মিলে একত্রিত হয়ে যোগ দিই। কিন্তু ও বেটা চাইছে কি, ধর্মটাকে কিভাবে ভাগ করে বিভেদ করব সেটা চাইছে। তুমি সমাজ জাগরণ করতে এসে মা দুর্গার ব্লাউজের মাপ নেবে, এটা তো আমি সহ্য করব না, এটা তো আমি মানতে পারবো না। তুমি সমাজ জাগরণ করতে এসে আমাদের শ্রীমতী রায়ধনী রাধারানীকে মাল বলবে, এটা তো আমি মানতে পারবো না। তুমি সমাজ জাগরণ করতে এসে আমাদের তুলসী দেবীকে মিথ্যাবাদী বলে তুমি গণ্য করবে, এটা তো আমি হতে দেব না। আবার তুমি সমাজ জাগরণ করতে এসে যিনি ভগবান শ্রীকৃষ্ণ বিশ্বের সৃষ্টি স্রষ্টা গোবিন্দামাদি পুরুষম তামাহাং ভজামি, সেই ভগবান কৃষ্ণকে তুমি অসুর বলে প্রচার করবে, এটা আমরা কি করে সহ্য করি ভাই? রাধে রাধে। তাই এই সমস্ত সমাজ জাগরণী মালগুলো নিজের আসল নামটা, বাবার দেওয়া নামটা চেপে রেখে এখান থেকে পালিয়ে চলে গেল উত্তরাখণ্ড। হিস্ট্রি শুনলে মাথা খারাপ। এই সমস্ত ফ্রড ব্যক্তি উত্তরাখণ্ড থেকে ফিরে এসে এখানেতে করছে কি, নাম দিয়েছে দিনোকৃষ্ণ ঠাকুর। বাবা আপনারা ভক্ত মানুষ, কয়েকদিন আগে দিনোকৃষ্ণ যে ঠাকুর সেজেছিল, ঠাকুরের পূজাটা কেমন হয়েছে আপনারা দেখেছেন? যাদের হাতে অ্যান্ড্রয়েড সেট আছে তারা আপনারা দেখতে পাবেন ঠাকুরের পূজাটা কেমন হয়েছিল। আর এখন বাকি আছে বাবা।
একটা প্রশ্ন বাকি, আপনি বলছেন ঠিকই বলছেন, সম্পূর্ণ ঠিক বলছেন, কিন্তু তার পক্ষে কিছু মানুষ আছে তারা প্রশ্ন রেখেছে যে তোদের ভগবান মানে কি, ভগবান কথার অর্থ কি, ভগবান বান মানে আপনি বুঝতে পারছেন
আচ্ছা আচ্ছা,
তাহলে এই কি তোমাদের ভগবান? তা ভগবান কথার অর্থ কি সেটা আপনার কাছে আমার।
বসুন বসুন বাবা, বলছি বলছি বলছি। আমার বাবা খুব ভালো যুক্তিমানমূলক প্রশ্ন করেছে। রাধে রাধে। আমার রাধে রাধে। কথায় কথা বাড়ে, মৈথুনে বাড়ে ঘি। কথা না বললে কথা বাড়ে না, ঠোকর না দিলে কিছু হয় না। রাধে রাধে। বাবা ঠোকর যখন দিয়েছে মাল তো অবশ্যই বার করতে হবে নাকি? হরিবল হরিবল। বাবা কি বলছে?
শাস্ত্র একটা কথা এখানে সুন্দর করে প্রশ্ন বলছে, গুরু শিষ্য প্রশ্নচ্ছলে পাইবা উপদেশ, মনোযোগ দিয়া সেসব জানিবা বিশেষ। সাধু কিংবা জ্ঞানীর কাছে পাইবে সন্ধান, আর বুঝিলে বুঝিতে চাও পাইবে তত্ত্বজ্ঞান।
হরি বল,
আর জলে না নামিলে কেহ শেখে না সাঁতার, হাঁটিতে পারে না কেহ না খেয়ে আছাড়। ক্রমে ক্রমে আত্মজ্ঞানে লোভিবে যখন, শ্রীচরণ দাস কয়ে তুমি বুঝিবে তখন।
হরি বল।
হ্যাঁ বাবা, সত্যি ঠোকর দিলে কিছু কথা বেড়ে। রাধে রাধে। বাবা কি বলছে যে ভগবান শব্দের অর্থটা কি, মানে ভগবান মানেটা কি একটু বলে দিই শুনুন। বাবা যেটা বলছে খুব ভালো জিনিস। ভগ শব্দের অর্থ হলো মাতা, বান শব্দের অর্থ হলো পিতা। এটা আমাদের ভগবান, আদ্য ভগবান, যাদের কৃপায় যাদের করুণায় পৃথিবীর আলো বাতাস দেখেছি, এই আমাদের ভগবান। বলে এই ভগবান নয় রে ভাই, আর একটাও ভগবান আছে। সেটা কোন ভগবান? ষড় ঐশ্বর্যপূর্ণ ভগবান। সেই ভগবান কথার অর্থটা কি? রাধে রাধে রাধে। ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, বিবেক, বৈরাগ্য, জ্ঞান, এই ছয়টা বস্তু যার মধ্যে বর্তমান সেই হলো আমার ভগবান। আর এই 64 গুণ সম্পন্ন ভগবান হলো আমার ভগবান শ্রীকৃষ্ণ। ওনার উপরে আর কোনো ভগবান পৃথিবীতে নাই। যদি আপনারা প্রশ্ন করেন যে পিতামাতা তাদের কৃপায় এসেছি, তারা যে ভগবান, হ্যাঁ সেটাও ভগবান, ঠিক কথা। তোমার পিতামাতা যখন পৃথিবীতে ছিল না তখন ভগবানটা কোথায় ছিল? তাহলে আমাদের আদি ভগবান হলো গোবিন্দম আদি পুরুষম তামাহাং ভজামি, তিনিই আমাদের আদি ভগবান। সেই ভগবানকে যদি না আমরা চিনতে পারি, যদি না বুঝতে পারি, সেই ভগবানকে যদি অপব্যাখ্যা করে যাই, বাজে ব্যাখ্যা যদি তার নামে করে যাই, অকৈতব কৃষ্ণ প্রেম যেন জম্বুনদ হেম, এ প্রেম তিলকে না হয়। কভু যদি হয় যোগ, কভু না হয় বিয়োগ, বিয়োগ হইলে কভু না জিয়। এই যে অকৈতব কৃষ্ণ প্রেম সবার মধ্যে হয় না বাবা। যদি কোনো ভাগ্যে কোনো জীবের শ্রদ্ধা যদি হয়, তবে সেই জীব সাধু সঙ্গ করায়, সাধু সঙ্গ বৈষ্ণব সঙ্গ করলে অকৈতব প্রেমের জন্ম হয়। তাই যারা বোঝে না তারা অনেকে বলে, যারা জানে না তারা অনেক বলে। খালি কলসি বাবা একটু বাজবে, জলে নিয়ে ডুবাবেন চুপাবেন, ভট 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 করে বেজে উঠবে।
রাধে রাধে।
শাস্ত্র পড়ুন, শাস্ত্র পড়ুন। তুমি তো শাস্ত্র সম্বন্ধে কিছু পড়ো না, শাস্ত্রের নামে কি করে তুমি বাজে ব্যাখ্যা করতে পারো একটা হিন্দু শাশ্বত সনাতনী হয়ে? হরিবাসরে দাঁড়িয়ে বলছে হিন্দু সনাতন ধর্মের 18টা পুরাণ আছে, শ্রীমদ্ ভাগবত গীতা, শ্রীমদ্ ভাগবত, চৈতন্য চরিতামৃত, রামায়ণ, মহাভারত, ওগুলো নিয়ে লাল কাপড়ে বেঁধে নর্দমার জলে ফেলে দাও।
কুলাঙ্গার কোথাকার। পশুদেরকে দেখে মহাজন কলম দিচ্ছে। পশুবৃত্তি মানব জাতি করছে রে ভালো পালন, বল বুদ্ধি আর অজ্ঞানতার অন্ধকারে কিছু কিছু মানুষের আছে পরিপূর্ণ মন। পাপ পুণ্য ভালো মন্দ কোনো পশু জানে না। আমাদের মতো কিছু মানব জাতি আছে বাবা, তারা জেনেও মেনে চলে না। ইউনিভার্সিটির ডিগ্রি এদের আছে রে কত শত, বাড়িতে বৃদ্ধ পিতামাতার দেয় না খেতে কেমন মূর্খের মতো। বাঁদরের আদর বেশি হচ্ছে সারা দেশে, পিতা মাতার সেবা ছেড়ে কিছু কিছু মানুষ আছে তারা কুকুর কিনে পোষে। হ্যাঁ সত্যি গো মা, কিছু কিছু মানুষ আছে তারা কুকুর কিনে পোষে। বলছে বাঁদরের আদর বেশি হচ্ছে সারা দেশে, পিতামাতার সেবা ছেড়ে কিছু কিছু মানুষ আছে কুকুর কিনে পোষে। এমন কিছু মানুষ আছে বিশ্ব চরাচরে, এই হৃদয়টা ভর্তি নোংরা তাদের, তারা ভদ্র বেশে ঘোরে। ভাইরে ভদ্র বেশে ঘুরলে দেশে তাদের মানুষ বলে না। মানুষ হবে সেদিন যেদিন তার জাগবে এই জ্ঞানের চেতনা।
জ্ঞানের চেতনা।
অসৎ ব্যক্তির অসৎ চরিত্রতা দিনে দিনে যাচ্ছে বেড়ে বেড়ে, আর সৎ ব্যক্তিরা কাঙাল বেশে রাস্তায় রাস্তায় ঘুরে। অধমের আধাপদ কহে ওরে মানুষ, তোমরা একবার পশুর ধর্ম ছাড়ো, মানুষ যদি হতে চাও গিয়ে মানুষের সেবা করো। নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল
নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি বল
হরি বল হরি হরি বল
হরি বল
হরি বল হরি বল।
আমা হরি নামে আমরা এসেছি, হরি নামে হরি নামে। সাধের মানব জনম যদি একবার চলে যায়, সাধের মানব জনম কিন্তু আমরা আর ফিরে পাব না। 84 লক্ষ জনই ভ্রমণ করতে করতেই সাধের মানব জনম পেয়েছি। এই জনমে যদি না হরি সাধন ভজন না করতে পারি, অন্য কোনো জনমে কিন্তু আর হরি ভজন করা হবে না।
এবার যে আপনি মরে গেলে তারপরে মানুষ জন্ম পাবেন, তার কি গ্যারান্টি আছে? রাধে রাধে। তাই কলম দিয়ে বলছে গো মা, কি বলছে? এবারে মরিলে মানুষ হব সে ভরসা নাই।
এবার মরলে মানুষ হব সে ভাবনা নাই।
আমি এবার মরলে মানুষ হব সে ভরসা নাই।
ওরে মানুষ নামে মুখোশ পরে,
ওরে মানুষ নামের মুখোশ পরে,
ওরে মানুষ নামের মুখোশ পরে,
মানুষ নামে মুখোশ পরে,
ভাবনায় দিন কাটাই।
এবার মরলে মানুষ হব সে ভরসা নাই। আমি এবার মরলে মানুষ হব সে ভরসা নাই।
বাবা, এবার যে মরলে মানুষ হব তার কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নাই। তাই কি বলছে? মনে বসে না হরি নামে, সদা মত্ত থাকি কামে।
আমার মন বসে না,
হরি বল,
আমার মন বসে না হরি নামে।
পাগল মন আমার,
হরি বল, হরি বল।
ওরে পাগল মন আমার,
মন বসে না হরি নামে, সদা মত থাকি কামে।
কি হবে তো পরিণামে,
ও তোর কি হবে তোর তোরি নামে,
কি হবে তোর পরিণামে, সাধুর চরণ ধর ভাই।
এবারে মরলে মানুষ হব সে ভাবনা না।
আমি এবার মরলে মানুষ হব সে ভরসা নাই। আমি এবার মরলে মানুষ হব সে ভরসা নাই।
আমার এবার যে মরলে মানুষ হবো তার কোনো গ্যারান্টি নাই। অনেক মানুষ আছে পৃথিবীতে, মুখে তার অনেক মিষ্টি কথা, কিন্তু অন্তরের মধ্যে কি আছে? তাই বলছে, মুখে তোমার মিষ্টি কথা, অন্তরে ভরা বিষ, এই কথা কেউ না জানুক, জানে প্রাণের জগদীশ।
মুখে আমার মিষ্টি ভরা, অন্তর ভরা বিষ, এ কথাটি কেউ না জানে, আমার জানে প্রাণের জগদীশ।
যেদিন সে যে বিচারের মঞ্চে উঠে, তোমার জীবনে ছবি উঠিবে ফুটে,
যেদিন শেষ বিচারের মঞ্চে উঠে,
ওরে পাগল মন আমার,
নিতাই গৌর হরি বল।
ওরে পাগল মন আমার, মন আমার, মন আমার।
শেষ বিচারের মঞ্চে উঠে হরি বল, তোমার জীবনে ছবি উঠিবে ফুটে।
শেষ বিচারের মঞ্চে উঠে জীবন ছবি উঠবে কেঁপে,
অধমে অসীমে বলে করো পুটে,
অদম অসীম বলে ধরো কুটে,
অসীমে বলে করো পুটে,
অদম অসীম বলে ধরো কুটে।
সাধুর চরণ ধরো ভাই।
এবার মরলে মানুষ হব সে ভরসা আমি
নিতাই গৌর হরিবল হরিবল।
এবার মরলে মানুষ হব সে ভাবনা না।
এবার মরলে মানুষ হব সে ভরসা নাই।
পাগল মন আমার, ওরে পাগল মন আমার, পাগল পাগল মন মন আমার।
সত্যি বাবা, এই যে জনম যদি ফুরিয়ে যায়, এমন সাধের জনম আর হবে না গো বাবা। মাগো, এই জন্ম যদি আমাদের ফুরিয়ে যায়, মানব জন্ম আর পাবো কি না পাবো তার ঠিক নাই। যেমন কর্ম তেমন ফল। কর্ম যদি ভালো থাকে তারপরে ফল তো ভালো হবে। রাধে রাধে। কর্ম যেমন করে যাবে ফল ঠিক তেমনই পাওয়া যাবে। ধরায় যখন আমরা এসেছি, ভগবান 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 করে যতই আমরা মাথা কুড়ি না কেন, ভগবান কিন্তু পাওয়া খুব মুশকিল মা। কেন না, বিবেকানন্দের মতো একজন মহান জ্ঞানীগুণী ব্যক্তি তিনি বললেন, ভগবান যেখানে সেখানে থাকে না। কোথায় থাকে? ঘুরলে ভুবনে পাবি না সে ধন, তোর জ্ঞান নয়ন না ফুটিলে পরে। বাহিরেতে খুঁজলে তারে পায় না রে ভাই কেউ যুগ যুগান্তরে। নাভির গন্ধে আকুল প্রাণে পায় না মৃগ যে সন্ধান, হবি আছে গাভীর দেহে গাভী কি তা জানতে পারে। জ্ঞানাঞ্জনাং শ্লোকা দিয়ে মোহের ঝাপসাটা তোমরা আগে দাও ঘুচায়ে, রাহুর গ্রাসে মুগ্ধ করে উঠবে ভানু উজ্জ্বল হয়ে ডাইনে বাঁয়ে আগে পিছে, ও সে নয়কো দূরে দেখবি কাছে গুরুর কৃপা হলে পরে। ভগবান দূরে কোথাও নাই মা, কথা নয়, আস্তে আস্তে রাধে। পতিত পাবন ঠাকুর তিনি কি বলছেন বাবা? তারে খুঁজলে কোথায় পাবি সে তোর হৃদয়ে মাঝে বসে আছে, দিয়ে উল্টো কলের চাবি। চাবিটা খুলবি কিসে বল, সেটা তো আবার উল্টো তালার কল। কত দিল ফকির ব্রহ্মবাদীর ঝরছে নয়নের জল। যখন আমরা এই পৃথিবীতে এসেছি, মানব দেহটা আমাদের তালা মারা আছে, চাবিটা কোথায়? সৎ গুরুদেবের কাছে আমাদের সেই চাবি আছে। যদি একবার সাধিতে সাধিতে যদি কৃষ্ণ কৃপা করে, কৃষ্ণ কৃপা হলে যখন গুরুদেবের কৃপা আমরা পেয়ে যাব, সৎ গুরুদেব, গুরুদেবের কাছে যখন চলে যাব, গুরুদেব চাবি দিয়ে যখন হৃদয় মন্দিরটা খুলে দেবে, হৃদয় মন্দির খুলে দিলে অনাদিরাদি গোবিন্দ এমনিতেই দর্শন হবে। তাই বলছে বিবেকানন্দ বলছে, কোনো মন্দিরে ভগবান নেই, কোনো মূর্তি কোনো বিগ্রহের মধ্যে ভগবান নাই।
বেকার বেকার কেন মন্দিরে যে মাটির দেবতা, যিনি হাঁটতে পারে না, চলাফেরা করতে পারে না, কথা বলতে পারে না, সেই দেবতার চরণে কেন আমরা পুষ্পাঞ্জলি দেব? কেন সেই ভগবানের চরণে ক্ষীর, সর, ছানা, মাখন এই সব বস্তু কেন খেতে দেব? ও তো মাটির দেবতা, কথা বলতে পারে না, চলতে পারে না। রাধে রাধে। তাহলে কোন ভগবানের চরণে আমরা সেবা দেব? শাস্ত্র বলছে, ওই যে বাবা একটু আগে বলছিলেন না, ভগ শব্দের অর্থ হলো মাতা, বান শব্দের অর্থ হলো পিতা। তোমার আদ্য পিতা মাতা তোমার ভগবান করুণাময়, যারা ঘরে বসে আছে, যাদের কৃপায় আমরা পৃথিবীতে এসেছি, যাদের কৃপায় পৃথিবীর আলো বাতাস দেখেছি, যাদের স্নেহ মায়া মমতায় ধীরে ধীরে বড় হয়েছি, সেই ভগবানের চরণে যদি একটু ক্ষীর, সর, ছানা, মাখন নিয়ে যদি সেবা দিতে পারি, মন্দিরে মাটির দেবতা বলছে, ওরে পাগল, ঘরের ভগবানকে আগে তুষ্ট কর, তারপরে তো মন্দিরে আমার কাছে এসে আমায় সেবা দিবি। রাধে রাধে। ভুলটা আমরা কোথায় করি জানেন মা? ঘরে বৃদ্ধ পিতা আছে, বৃদ্ধ মাতা আছে, তারা এক বালতি স্নানের জল তুলে স্নান করবার শক্তি নেই। কিন্তু দুঃখের বিষয়, আমরা কাঁধে বাঁক নিয়ে ভাঁড়ে করে জল নিয়ে হাঁটতে হাঁটতে শেওড়াফুলি থেকে যাই কোথায়? ভোলে বাবা পার করেঙ্গা, তারকেশ্বরে বাবার মাথায় গিয়ে জল ঢালবার জন্য যাচ্ছি। বাবা বলছে, ওরে আমার মাথায় জল ঢালতে অত দূর থেকে ধেয়ে আসতে হবে না রে, ঘরে যে তোর বাবা আছে, যে বৃদ্ধ বাবা স্নানের